যদি দেখেন যে মৃত ব্যক্তি খুব হাসি, খুব খুশি, অনেকে বলে হুজুর আম্মাকে স্বপ্নে দেখলাম, আম্মা খুব ভালো আছে, খুব হাসি খুশিতে কথা বলছে বলছে আমার সাথে, এবং আমার সঙ্গে খুব হেসে হেসে কথা বলছে, বুঝতে হবে আসলেই আপনার মা ভালো আছে, আলহামদুলিল্লাহ। তার মানে এটা আমি শুরুতেই বললাম যে জীবনে, পৃথিবীতে এখানে মিথ্যা সত্য দুটা মিক্সিং, কিন্তু ওই জগতে মিথ্যা বলতে কিছু, যেরকম কিছু, ওখানে শুধু সত্য আর সত্য। এজন্য মৃত ব্যক্তিকে যদি দেখেন খুব হাসি খুশি, খুব প্রমোদ করছে, খুব প্রফুল্ল মন, বুঝতে হবে সে আসলেই ভালো আছে, সে আসলে কি আছে, ভালো আছে, মাশাআল্লাহ। আল্লামা শিরিন রহমতুল্লাহি আলাইহি একটা বই লিখেছেন স্বপ্নের ব্যাখ্যার ক্ষেত্রে একটা বই, এবং এই বইটা খুব গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল একটা বুক। এই বইয়ের ভিতরে অনেক সুন্দর সুন্দর ব্যাখ্যা দেওয়া হয়েছে, যে ব্যাখ্যাগুলো আসলে সত্য, এবং ওলামা একরাম বলেছেন এই ব্যাখ্যাগুলো খুব গ্রহণযোগ্য। আসলে স্বপ্ন এটা কখনো কখনো সত্য হয়, কখনো কখনো মিথ্যা হয়, কখনো সত্য, কখনো কখনো সত্য, কখনো মিথ্যা। স্বপ্ন অলওয়েজ সত্য হয় না, আবার স্বপ্ন সব সময় মিথ্যাও হয় না, ঠিক কিনা? এজন্য স্বপ্ন দেখলেই আপনি ভাববেন না যেটা আমার সঙ্গে হয়েই ছাড়বে, এরকম কোনো ভাবার আশঙ্কা নেই। তবে এই কথা মনে রাখতে হবে, মানুষের জন্ম, মৃত্যু সমস্ত কিছু একজনের হাতে, তিনি কে?